যে কোনো অন্যায় করলে একটা লক্ষণ পাওয়া যায়, মানুষ বলে চুলের মাথা একটু বেড়ে রয়েছে, মাটিতে রয়ে গেছে। ওইদিকে ইবলিস গিয়ে তাড়াতাড়ি কইছে, এই নিমক হারামের দল, বোনের খবর রাখোস না। খুব উস্কানি দিছে। কি হয়েছে? দেখ কে কি করছে, বোনের খবর নাই, যা বের কর, দেখ মানে ফেলাইছে মুখখানে। তো বাইরে গেছে, কিন্তু হ্যাঁ কথা তো ঠিক, রেস্ট করছে। নিয়ম অনুযায়ী এখন তার ফাঁসি হবে। যখন ফাঁসির সময় অর্ডার হয়ে গেছে, ফাঁসি ঠিক পূর্ব মুহূর্তে ইবলিস গেছে ওই আগের স্রোতে তার সামনে উঠে। তো বলে আবেশ সাহেব যে কী করা যায় ভাই, বিপদে তো পড়ছি, আপনার কথা শুই না। বলে একটা বুদ্ধি আছে বাঁচার, আমার সেজদা কর, তাহলে মাপ। তখন সে জান বাঁচানোর চিন্তা তার সেজদাও করছে। ইবলিস করে এবার জায়গা জাহান্নামে। একে তো অপরাধ করছে, দ্বিতীয় হলে সেজদা করে শিরক করে ইমান নষ্ট করে কি করছে? আগে তো ইমান নষ্ট হয়েছিল না, ব্যাখ্যা নিয়ে একটু হলো আসলো, এবার এটাও গেছে গা, এবার যা ভালো হয়েছে জাহান্নামে যা। কীরকম কৌশল ইবলিসের, একদিনে কিন্তু সে মানুষকে বেমান বানায় না, দীর্ঘদিনই বানায়। মানুষ যদি শরীয়তের হুকুম না মানে, আল্লাহর বান্দা যদি এহতিয়াত সতর্কতা অবলম্বন না করে, তাহলে একদিন দুই দিন ওইরকম উঠা বসা করতে করতে দিল থেকে ওগুলো চলে যায়, হালকা হয়ে যায়, এক পর্যায়ে সম্পর্ক গভীর থেকে গভীর হয়, পরে যা ইচ্ছে তাই হয়। ঠিক তেমনি আজকে আমরা বয়স্করা বা যুবকরা যারা মোবাইল নিয়ে ব্যস্ত, মোবাইল প্রেমিক, আগে থাকতো মানুষ রাসুল প্রেমিক, এখন হয়েছে মোবাইল প্রেমিক। আমরা ব্যস্ত, একটু দেখি এই 5 মিনিট পরে ঘুমায় বলবো, দেখতে গিয়ে 5 মিনিট আর যায় না, 2-4 ঘন্টাও, তাতে কি নজরে আসে? সব কি আল্লাহওয়ালা নবীদের চেহারা নজরে আসে? হ্যাঁ, দুনিয়ার অন্যায় অপকর্ম সবই আসে, ওই চোখ দিয়ে দেখতেই থাকে। ওই আবেশ সব চোখ দিয়ে দেখে আক্রান্ত হয়ে শেষ পর্যন্ত মুশরিক হয়ে মরছে। এই যুবক হোক আর বৃদ্ধ হোক, আমরা যদি এই চোখটাকে হেফাজত না করি, ওই আকাম করতে থাকি, একদিনে বেমান হব না। শয়তান তো বড় চালু, একদিনে বেমান বানাবে না, আস্তে আস্তে এক পর্যায়ে দিল্লির ভিতরে এমন একটা অ্যাকশন পয়দা হবে, শেষে ইমান নাই, নামাজ নাই, কালাম নাই, সব শেষ। হচ্ছে কি হচ্ছে না? ইবলিস এবং তার দূষররা মুমিনদের ইমান নষ্ট করার জন্য এই স্লো পয়জনে এই কাজগুলি করছে। আর আমরা এটাকে ভালো মনে করে নিজেরা করতেছি, আবার সন্তানদের দিচ্ছি দামি দামি মোবাইল কিনা কিনা, বাহানা কি পড়তে হবে, পরীক্ষা দিতে হবে। ও ভাই, আমরা পড়াশোনা যাই হোক কিছু করছি তো, আমরা কি মোবাইল দিয়ে পড়ছিলাম? আমাকে পড়াশোনা হয় নাই, আমার বাচ্চা ছাড়া পড়ে নাই।
তাহলে এটা বাহানা কেন হইল? আসলে এটা চক্রান্ত ধ্বংস করার জন্য, মুসলিম উম্মাকে ইমান থেকে বের করার জন্য, স্বল্প জন ইমান থেকে বের হয়ে যাবে। এর দেখতে দেখতে কোরআনের প্রতি আস্থা নাই, বিশ্বাস হারায় ফেলছে। দেখতে দেখতে নামাজের প্রতি আজমত নাই, শ্রদ্ধা হারায় ফেলছে। দেখতে দেখতে আলেমের প্রতি আর শ্রদ্ধা নাই, আলেমকে এখন এরা সমাজের বেকার মনে করতেছে। এভাবে ইসলামী শিয়ারগুলিকে ধ্বংস করে ফেলতেছে, বেঈমান হয়ে যাইতেছে, নাস্তিক হয়ে যাইতেছে। মনে করে তো ভালোই আছি, বাপ মা মনে করে ভালোই আছে। একদিন কি এই অবস্থা হয় না দীর্ঘদিনে হয়? প্রথম দিন শয়তান করা হয়, দেখলি দেখ, চাপ দিয়ে ধরে না, ঘাড় ধরে দেখায় না, দেখায় ও খুব কৌশলে কাজ করে, আন্দাজ বড় কৌশলী আন্দাজ। কি ভাই কি বলেন, আমার দিকে কথা বলেন, কি সমস্যা? বাচ্চা তো করবেই, বাচ্চার দিকে নজর না দিয়ে, ওরা মাসুম, ওদের গোনা খাতা নাই, আল্লাহ ওদেরকে এমনি রাখছে। আমরা আমাদের চিন্তা করি, ওয়াজ না শুনলে ওরা ক্ষতি হইব না, কিন্তু আমি না শুনলে আমার ক্ষতি হইব, আর বোঝ হারায় ফেলবো। কথা ঠিক আছে কিনা? তাহলে বোঝা গেল কি যে আল্লাহর হুকুমের আজমত দিলে থাকলে পরে গুনাহ থেকে বাঁচতে পারবো। আর গুনাহ থেকে বাঁচা যে কি কঠিন, মোবাইল প্রেমিক হয়ে গেছে গা, মোবাইল তার থেকে নেওয়া যে কি কঠিন, সে মোবাইল ছাড়তে পারে না, ছাড়া যে কি কঠিন, তখন যে দিলে কি আঘাতটা লাগে, কয় মোবাইল নিবি বাইতে যামুগা, তাহলে মইরেই যামুগা। আমাদের কাছে বউ বাপ মা আসে কান্নাকাটি করে, সময় হারায় পরে আসে, আগে আসে না। এই যে দেখেন একটা মোবাইলের গুণা, শুধুমাত্র চোখের হারাম দৃষ্টি গুণা সে ছাড়তে পারতেছে না, এই জন্য কত রকম ঝামেলা তার উপরে, কত ত্যাগ করতেছে। যদি সত্যিকারেই বুঝা ছেড়ে দেয়, দিল আঘাত লাগে, ভাল লাগে না, খালি মন চায় দেখতে, খালি মন চায় দেখতে, খালি তালাশ ওই কাদ্দা দেখুন, কাদ্দা ধরুন, এই যে কষ্টটা আঘাতটা লাগে, হে যুবক হে বৃদ্ধ, তোমার এই আঘাতটুকুর কারণে আল্লাহর ওলি তুমি হয়ে যাইবা। আল্লাহ পাক তোমার দোয়া কবুল করবেন, তোমাকে মাহরুম করবেন না। এই দরজা তোমার জন্য খোলা হবে। আনা ইনদাল মুনকাসিয়াতি কুলুবুহুম, আল্লাহ বলেন আমি ওই সমস্ত লোকদের খুব নিকটবর্তী যাদের অন্তরে আঘাত আছে, গুনাহ ছাড়া আঘাত আছে। এখন বলেন আমরা কি ইমান নিয়ে বাঁচতে চাই? ইমান নিয়ে মরতে চাই? ইমানের পক্ষে থাকবো না কোরআনের আয়াতকে অস্বীকার করব? কাজের দ্বারা, বিদ্রুপ করার দ্বারা, ঠাট্টা মস্করি করার দ্বারা, যেমন বিবাহ দেখে দেখাইলাম, এর দ্বারা কি হলো? ডাইরেক্ট অস্বীকারী হয়ে গেল। আমি একটা ঘটনা আপনাদেরকে বলি, বাস্তব ঘটনা বলি। গেছি মোমিন শাহী এক এলাকায় এরকম সফরে, তো আলেম ওলামারা অনেকে চিনে, হুজুর একটু আমাদের মাদ্রাসায় বুখারী শরীফ একটু সবকটা দিয়ে যান। গেছি, গিয়ে বসছি, হাদিস পড়ার পরে ইমানের আলোচনা হইতেছে, এক পর্যায়ে এই কথা হইতেছে। ওখানকার যারা বুখারী পড়া তার দুজন সাথে বসা, তো ওনারাও খুব ভালো করে এটাকে বুঝতেছে, আমি যা বলতেছি কথাগুলি হক। ক্লাস শেষে একজন পাশে এক আলেম বলে, হুজুর একটা কথা বলি। কি কথা? বলে, আমাদের এলাকায় একজন আলেম দ্বিতীয় বিয়ে করছে, তার স্ত্রী আলেমা, এই খুব ঝামেলা করতেছে, অশান্তি করতেছে। তা আমরা ইচ্ছা করে বুঝাইতে গেছি যাতে সংসার সুখের হোক, মিল মহব্বত পয়দা হোক, ঝামেলা করার দরকারটা কি? অনেক কথা বুঝাইতেছি। এক পর্যায়ে বলছি, দেখো তুমি আলেম মানুষ, রাগ হইতেছো, উল্টাপাল্টা কও, খারাপ ব্যবহার করো, তোমার স্বামী তো কোনো হারাম কাজ করে নাই, সে তো হালাল কাজ করছে, বিয়ে না করছে। তা না করে যদি সে এই চাহিদা মেটানোর জন্য ব্যবসাখানা যেত তাহলে কেমন হইতো? এটা যৌক্তিক কথা। তখন তার বলা উচিত দরকার ছিল কি, কথা তো ঠিক, আচ্ছা যা গোনার থেকে বাঁচছে, যা মাই এলাম। সে বললো কি, যাইতো যাইতো ব্যবসা তো কি হইতো, ওটা অল্প সময়ের ব্যাপার, বিয়ে করলো কেন? ব্যবসাখানা যেত কি অল্প সময়ের ব্যাপার, কিন্তু এই বিয়ে করলো কি লেগে? তাহলে তার কাছে ব্যবসাখানার হারাম কাজটাও তার কাছে ভালো হালাল কাজের চাইতে।
ঠিক।
কথা বুঝাইতে পারলাম কিনা?
ঠিক।
এখন বলেন, তার ইমান থাকবো না যাবো গা?
ইমান থাকবো না।
থাকবো না যাবো গা?
যাইব গা।
একটা মহিলার ঘটনা সে বললাম, কিন্তু এইরকম ঘটনা আমাদের জিন্দেগিতে প্রায় ঘটতেছে, প্রায় ঘটতেছে। এই অবস্থায় ইমান নিয়ে যাওয়াটা বড় কঠিন। হাদিসে পাকে আসছে, অনেক মানুষ মুমিনের ঘরে জন্ম নিবে, মুমিন পরিচয়ে থাকবে, বেঈমান কাফের হয়ে মরবে। তো কারা? এইভাবেই কিন্তু, এভাবেই কিন্তু আল্লাহ আমাদের হেদায়াত দেন, সহি বুঝ দিয়ে দেন, সব রকম বেঈমানের থেকে বাঁচার তৌফিক দিয়ে দেন, ইমান অটল থাকার তৌফিক দিয়ে দেন।
আমিন। আমিন।
এই যে মসজিদে মাশাআল্লাহ অনেক ভাই আমার সাথে মুসাফা করছেন, মুসাফা করে বুকে হাত লাগান, কেউ এরকম করেন, অভ্যাস আছে না অনেকের?
আছে।
মুসাফার পরে এরকম বুকে হাত লাগানো বা এরকম করা নিষেধ। মুসাফা হইল হাত সরাসরি ছেড়ে দেবেন, সরাসরি ছেড়ে দেবেন, যে সুন্নত তরিকা। অনেকে আছে সালাম দেয়, দিলে জবাব দেয়, দিয়ে ফিরে উল্টা সালাম দেয়, এটাও নিষেধ। জবাব দিলে হক আদায় হইল, ফিরে সালাম দেওয়ার সুযোগ নেই। এরকমভাবে অনেক মসজিদে আছে সামনে খুব কারুকার্য করা, খুব সাজানো গোছানো, মিনার লাগানো, এসে মুক্ত মুসল্লি ব্যক্তি নামাজের ধ্যান থাকে না, ওইদিকে মন যায়, নজর যায়।
তাহলে মসজিদ কর্তৃপক্ষ যারা লাগাবেন তারা হলো নামাজ ভঙ্গের একটা কারণ, এই কাজটার কারণে। এই ঘটনা সমাজে ঘটে কি ঘটে না?
ঘটে।
অনেক জায়গায় এই ঘটনাটা ঘটে। অনেক জায়গায় মসজিদে দেখা যায় মৃত ব্যক্তির খাট রাখা, যেটা জায়েজ নাই। মসজিদে মৃত ব্যক্তির খাট রাখা কি নাই? জায়েজ নাই। এরকমভাবে অনেক কাজ উল্টাপাল্টা, সাধারণ আমল তো উল্টাপাল্টা আছেই, যেখানে ইমানটাই উল্টাপাল্টা। আমরা কি চাই? ইমানটাও সহি করতে চাই, আমলটাও। আমল সহি করবো কেমনে? বলে সুন্নত মোতাবেক কাজ করব। কি করব? সুন্নত অনুযায়ী কাজ করব। সুন্নত শিখবো কেমনে? আলেমের সোহবতে, মাদ্রাসায়। সুন্নত শিখবো কেমনে? সুন্নতের কিতাব আছে, গুলজারে সুন্নত, বায়ানুস সুনান, আলাইকুম বিসুন্নতি, উসওয়ায়ে রাসূল আকরাম, এইসব কিতাবগুলি সংগ্রহ করবো। বাংলায় আছে, পড়তে থাকবো কোন কাজটা সুন্নত, কেমনে করা সুন্নত, এভাবে চলতে থাকবো। তাহলে আমলগুলি দুরুস্ত হয়ে যাবে, সঠিক হয়ে যাবে। এই মানে কিছু মাফ করবেন সবাই, এই যে বসছেন না জোরাসন হয় অনেকেই, দুই পা ফালায় এরকম করে, যারা অসুস্থ না, সুস্থ, অন্য কায়দায় বসতে পারেন, তাদের জন্য এরকম বসা মসজিদে নিষেধ, মাকরুহ তাহরিমি। এটা আমার একটা ত্রুটি। আবার বলি, যারা অসুস্থ না, অপারগ না, অন্য কায়দায় বসতে পারেন, তারা যদি এভাবে বসেন বিনা কারণে, তাদের জন্য বসা নিষেধ, সুন্নতের খেলাফ, মাকরুহ তাহরিমি। ওয়ালাইকুম আসসালাম। আমি একটা বয়ানে আসি, পরে কথা বলতে হবে। এইভাবে অনেক কাজ আমাদের দ্বারা হয় সুন্নতের খেলাফ। দু একটা সুন্নত শিখিয়ে দিব আপনাদেরকে। আমরা নামাজে বসি আত্তাহিয়াত পড়ার জন্য, সাধারণত এরকম হুতি দিয়ে পেটটা ভাঁজ থাকে, নিচু হয়ে বসি। সুন্নত হলো টান টান হয়ে বসা, সোজা, যাতে পেটে ভাঁজ না থাকে। ঠিক তেমনি সুন্নত তরিকা হলো যখন দুই হাত ওঠাই উপর দিকে দোয়ার জন্য, কেউ এরকম, কেউ এরকম, কেউ দোলে, কেউ দুই হাত দুই জায়গায় এরকম রাখে না। সুন্নত তরিকা হলো দুইটা হাত সোজা চিতনা থালের মতো করা, এই আসমানের দিকে রাখা, সমান করে রাখা। এরকমভাবে সুন্নত তরিকা হলো সালাম যখন ফিরাবো তো ডান কাঁধের দিকে সালাম ফিরে এলাম, এতটা ঘুরাবো যাতে আমার পিছন থেকে গালটা খুব স্পষ্টভাবে দেখা যায়, এরকম না পোড়া। ঠিক তেমনি সালাম ফেরা শেষ হয়েছে, মুখ সোজা করব, বাম দিকে আবার পোড়া, কি এরকম না, ঠিক নিচের দিকে নিয়ে না, উপর থেকেই।
হ্যাঁ, কি বলে, এরকমভাবে সুন্নত তরিকা কাজের মধ্যে আছে, নামাজে, অন্যান্য কাজের মধ্যে, খানা দানা, উঠা বসা, লেনদেন, সব কিছুর মধ্যে আমি যদি সুন্নত মোতাবেক কাজগুলি করার চেষ্টা করি, তা কাজগুলি সহি হবে। আল্লাহ পাক আমাকে আপনাকে সহি বুঝ দান করেন, হিম্মত আলে তৌফিক দান করেন। আর লম্বা কথা না, সবার দোয়া চাই আল্লাহ যাতে আমাকে সুস্থতার নিয়ামত দান করেন, আমাকেও ইমান আমলের সাথে রাখেন। সামনে একটা সময় আসতেছে, ইমান পরীক্ষা, নির্বাচন যখনই হয় হবে। আমি কি কুফরের পক্ষে মতামত দিব না ভালোর পক্ষে দিব? কোরআন বলে ভালোর পক্ষে দাও, আর আমি বলবো কি দিলে তো ভোটটা মার যাইব। কোরআন বলে ভালোর পক্ষে দাও, আমি বলি মার যাইব। তাই আমি কোরআনটাকে স্বীকার করলাম না অস্বীকার করলাম? এরকম না হয়ে যায়। ইমান পরীক্ষার সময় আসতেছে, তখন যেন ভালো জায়গায় ভোটটা দিই। আল্লাহ পাক তৌফিক দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া ইলাহাল আলামিন তুব আলাইনা আজমাইন ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। আয় আল্লাহ, আমাদের ভুলভ্রান্তি মাফ করে দেন। ইয়া আল্লাহ, কুফর শিরক দূর করে দেন, ঈমানকে সহি করে দেন, ঈমানকে মজবুত করে দেন। ইয়া আল্লাহ, আমলকে দুরুস্ত করে দেন, সকল কাজ সুন্নত মোতাবেক করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, এই ইসলামী মাহফিলকে কবুল করেন, বারবার করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, এমন সব কথা বলার যার দ্বারা আমাদের সকলের উম্মতের ফায়দা হয়, এলাকাবাসীর ফায়দা হয়, সবাই আপনার নবীর খাঁটি হ্যাঁ আল্লাহ উম্মতি হইতে পারি, সেই তৌফিক আমাদের দান করেন। হিলফুল ফুজুলের কাজকে আপনি হ্যাঁ আল্লাহ মেহরবানি করে কবুল করেন, তাদের খুব হিম্মত বাড়ায় দেন, তাদের কাজের হ্যাঁ আল্লাহ প্রশস্ততা দান করেন। হ্যাঁ আল্লাহ, আমাদের সবাইকে আপনার নবীর উম্মতি বানায় দুনিয়ার থেকে নিয়ে বেঈমান বানায়েন না, কাফের বানায়েন না, দাঁড়া দাঁড়া ঘোরায়েন না, বেইজ্জতি করেন না, জলিল খার করেন না, লাঞ্ছিত বঞ্চিত করবেন না। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিরহমাতিকা ইয়া আরহামার।